টঙ্গীবাড়িতে ডাক্তার জালাল উদ্দিন আহমেদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। টঙ্গীবাড়ি উপজেলার পুরা দুর্গাচরণ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক ভাইস চেয়ারম্যান ডাক্তার জালাল উদ্দিন আহমেদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেইশ জুলাই বুধবার সকাল দশটায় বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি আব্দুল হামিদ। সঞ্চালনায় ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশলং ইউনিয়ন বিএনপির নেতা খায়রুল কবির কাজল হালদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি ওমর ফারুক এবং যশলং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইসমাইল হোসেন বাবু। এছাড়াও উপস্থিত ছিলেন সাবেক ইউপি সদস্য খলিল বাকাউন, মরহুম ডাক্তার জালাল উদ্দিনের ছোট ভাই হামিদুল ইসলাম বিদ্যুৎ, বিশিষ্ট সমাজসেবক মতন শিকদার, কাজী রফিকুল ইসলাম, মনির হোসেন মৃধা, আশরাফ হোসেন চোকদার, মান্নান শেখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যশলং ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ আনিসুর রহমান সজল, জাতীয়তাবাদী যুবদল উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক মফিজুল ইসলাম সাগর, উপজেলা যুবদলের সদস্য আলমগীর হোসেন মৃধা, যুবদল, ছাত্রদল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে মরহুম ডাক্তার জালাল উদ্দিন আহমেদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।